হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope যে তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 8টা, আর এখন যাব আমরা একটু মার্কেটে Cooler কিনতে। আজকে হচ্ছে সানডে, কিন্তু আজকে সকাল থেকে ব্লগটা করা হয়ে ওঠেনি, মানে যা গরম পড়েছে ওর জন্য আর মানে সকাল থেকে আর ব্লগ করার ইচ্ছেই ছিল না। তো ভাবলাম যে আমার বর বললো যে এখন থেকে ব্লগটা করো, তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আর এখানের মার্কেটগুলো না ওই 8:30 9টার মধ্যে পুরোই বন্ধ হয়ে যায়, মানে পুরো মার্কেটটাই। আর আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে, 8:30টার মধ্যে 9টার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমরা বেরিয়েছি ওই 8:30 নাগাদই বেরিয়েছি রুম থেকে। আজকে দুপুরে ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর ওই 6:30 7টা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে তারপর স্নান করেছি পুরো, তারপরে রেডি হয়ে বেরিয়েছি, ওর জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর এই যে দেখতে পাচ্ছ রাস্তায় রয়েছি, মানে বাজারে চলে এসেছি। 2 মিনিটের হাঁটা পথ আমাদের, মানে কোয়ার্টার থেকে একদমই কাছে। এই যে ফার্স্টে একটা কুলারের দোকানে ঢুকেছি, মানে ভীষণই ভিড় ছিল, কিন্তু ওখানে ছিল না। আমার বর যেগুলোর মধ্যে একটা নেবে সেগুলো সিলেক্ট করে নিয়ে গিয়েছিল, একটাও এই দোকানটায় ছিল না। এই দেখো কত ভিড়। আর এসি কেন নিচ্ছি না, কেন Cooler নিচ্ছি, এর রিজনটাও পরের ভিডিওতে বলে দেব। এসি তো বাড়িতে আছেই, এসি কেনাটা তো আর কোনো ব্যাপার না, কিন্তু একটা কারণ আছে যে কারণে এসি নেব না, Cooler নিতে হবে। তো সেটা আমি অবশ্যই জানিয়ে দেব কারণটা কি। তারপর এই যে নেক্সট আর একটা দোকানে চলে এলাম।
তো বন্ধুরা, তারপর আমাদের আজকে Cooler কেনা শেষমেশ হলো না। আর হলো না কারণ হচ্ছে আমার বর যেটা চেয়েছে সেইগুলো ছিল না। তো দেখা যাক কবে হয়, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আজকে কিন্তু আমাদের Cooler কেনা হলো না, তো আমরা এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট আর লাইক, আর মানে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক অনেক ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।